পৃথক সচিবালয় অধ্যাদেশ জারির মাধ্যমে বিচার বিভাগ কর্তৃত্বপরায়ণ শাসন ব্যবস্থা ও রাজনৈতিক হস্তক্ষেপ থেকে মুক্তি পেল বলে মনে করেন আইনজীবীরা। বিচার বিভাগ ও ন্যায় বিচারের স্বার্থে ভবিষ্যতে সরকার এই বিধান কার্যকর করবে বলে আশা এ সংক্রান্ত মামলার বাদী মাসদার হোসেনের।
২৪-এর ৫ই আগস্ট পট পরিবর্তনের পর প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পান ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। প্রথম ভাষণে বিচার বিভাগের যে রোডম্যাপ দেন, সেখানেই উল্লেখ ছিল পৃথক সচিবালয়ের কথা।
উপযুক্ত কর্তৃপক্ষের সংজ্ঞায় পরিবর্তন এনে সেখানে সুপ্রিম কোর্ট সচিবালয়ের সচিবকে অন্তর্ভুক্ত করলেই।
অবশেষে রবিবার রাতে জারি করা হয় সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ ২০২৫। এর ফলে নির্বাহী বিভাগের পুরোপুরি নিয়ন্ত্রণ মুক্ত হয় বিচার বিভাগ। এই সচিবালয়ে সার্বিক নিয়ন্ত্রণ থাকবে প্রধান বিচারপতির হাতে। সুপ্রিম কোর্ট সচিবালয় অধস্তন আদালত ও প্রশাসনিক ট্রাইব্যুনালের তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণ সংক্রান্ত প্রয়োজনীয় সকল প্রশাসনিক ও সাচিবিক দায়িত্ব পালন করবে।
আইনসভা এবং বিচার বিভাগ,
এর মধ্যে বিচার বিভাগে রাজনৈতিক হস্তক্ষেপ ও দ্বৈত শাসনের অবসান ঘটবে বলে আশা আইনজীবীদের।
তিনটি বিভাগের স্বতন্ত্রভাবে কাজ করার জন্য তাদের ক্ষমতায়নকে যদি আমরা চিন্তা করি, আমি মনে করি আজকের এই অধ্যাদেশ জারির মাধ্যমে প্রকৃতপক্ষে বিচার বিভাগ এবং তাদেরকে ক্ষমতায়ন করা হয়েছে। একটা হচ্ছে আর্থিক দিক থেকে, একটি হচ্ছে প্রশাসনিক দিক থেকে।
স্বাধীনভাবে যদি বিচার বিভাগ কাজ করতে পারে তাহলে বাংলাদেশের গণতন্ত্র সুসংহত হবে। ব্যক্তি হিসেবে আমরা কে কি পেলাম না পেলাম তার চাইতেও বেশি আমার বাংলাদেশ স্বাধীন বিচার বিভাগ মাথা উঁচু করে দাঁড়াবে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারবো, গণতন্ত্রকে সুসংহত করতে পারবো।
জুডিশিয়ারি স্বার্থে আগামী নির্বাচিত সরকার এই বিধান কার্যকর করবে বলে আশা করেন এ সংক্রান্ত মামলার বাদী।
এই অধ্যাদেশটাও প্রেসিডেন্ট এটা স্বাক্ষর করেছেন। এখন এইটা পরবর্তী যারা পলিটিক্যাল গভর্নমেন্ট, আপনারা যে প্রশ্ন করেছেন, আমার মনে হয় জুডিশিয়ারির স্বার্থে, দেশের স্বার্থে, বিচার বিভাগের নিরপেক্ষতা এবং স্বাধীনতা নিশ্চিত করার স্বার্থে তারা এটাকে বৈধতা দিবে বলে আমি দৃঢ় বিশ্বাস করি।
১৯৯৯ সালের ২রা ডিসেম্বর নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণের রায় দেয় সুপ্রিম কোর্ট। ওই রায়ের পর ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে ১ নভেম্বর নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করা হয়। কিন্তু ১৫ বছরেও পৃথক সচিবালয় প্রতিষ্ঠার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। Hasan Al Mamun, DBC news, Dhaka.